আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সর্বপ্রতি ভালোবাসা রইল। গতকালকে আমি ভিডিও আপলোড করছিলাম, আর আপনারা সকলেই জানেন যে গত চার পাঁচ দিন বাংলাদেশের অবস্থা একদমই খারাপ ছিল, কোনো রকম ইন্টারনেট সংযোগ ছিল না, যার কারণে আমিও কোনো ভিডিও করিনি। তবে প্রথমত একটা কথা আমি বলি, এর কারণে আমি ভিডিওগুলো করি নাই, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি খুব ব্যস্ত ছিলাম। তবে গতকালকে আমি যে ভিডিওটা আপলোড করছিলাম, আজকে আমি আপনাদের যে একটা নিউজ দিমু, এটা হচ্ছে সিজনাল ভিসা বা স্পন্সর বা স্টুডেন্ট ভিসা, আরও যে নানান ভিসা আছে ভিএফএস গ্লোবাল আপনারা জমা করছেন বা ইভেন করবেন সামনে, তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি সবচেয়ে বেশি সিজনাল ভিসা যারা আছে, যাদের ভিসার মেয়াদ কম, নুরস্তার মেয়াদ কম, তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা সবাই চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমত আমি বলি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর কথাটা বলার কারণ, দেখেন রসুনের রসুনের যে নিচের জিনিসটা সব কিছু একই। আমরা যারা প্রবাসী আছি, আমরা নিজেরা আমাদের শ্রম দিয়ে টাকা কামাই, সেটাই সেই টাকা আমরা হুন্ডিতে পাঠামু নাকি ব্যাংকে পাঠামু সেটা হচ্ছে আমাদের একান্ত ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার। ছাত্র আন্দোলন হইতাছে দেশে, ছাত্র আন্দোলন হইলে দেশে যদি নারী আন্দোলন হয়, দেশে বিএনপি আন্দোলন করে, জামাত আন্দোলন করে, শিবির আন্দোলন করে, যেই আন্দোলন করুক, শেষমেশ দেখা যায় কি প্রবাসীদেরকে একটা কথা বলে, প্রবাসী ভাইরা আপনারা ব্যাংকে টাকা পাঠাবেন না। কেন? প্রবাসীরা কি তোর বাপ লাগে? তোর বাপ তোর বাপ ভাই লাগে প্রবাসীরা? যেন প্রবাসীকে বলো যে ব্যাংকে টাকা পাঠাবেন না। কোন দল, কোন ছাত্র সমাজ, কোন পলিটিশিয়ান দল প্রবাসীর বিপদে আগাইছে? আগাইছে? কোনো দল আগায় নাইকা। তো কেন তারা প্রবাসীদের কাছে দাঁড় দাঁড়ে? এই কথাটার যুক্তি আপনারা কখনো ভাবছেন? আমাদের হচ্ছে ব্যবহার করা হয়, প্রত্যেকটা রাজনীতির যে দলগুলি আছে সবাই আমাদেরকে ব্যবহার করে, তাদের স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করে, এটা বুঝতে পারছেন? আর আপনি আপনি একটা জিনিস আপনি দেখবেন, আপনি দেশে টাকা পাঠাবেন না, হুন্ডির মাধ্যমে টাকা পাঠালেন, এক্সাম্পল আপনি টাকা পাঠালেন, আপনার সেই টাকার কোনো গ্যারান্টি নেই। এক, আমি কিন্তু আমি বলতেছি এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি ব্যাংকে টাকা পাঠালে কী হবে, এটার একটা গ্যারান্টি আছে এবং আপনার ব্যাংক থেকে আপনি একটা পার্সেন্টেজ পাচ্ছেন বা আপনি একটা নিশ্চিন্ত একটা জীবনযাপন করতে পারতেছেন। কিন্তু এখন যে বিষয়টা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ব্যক্তি, আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যে কথাটা বলতে চাই যে আমাদের প্রবাসীদেরকে তারা রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর হুন্ডিতে টাকা পাঠানো এটা শরীয়ত বিরোধী, এই কাজটা থেকে আমরা বিরত থাকব। আর আপনি যদি দেশ যেই পরিচালনা করুক না কেন, আপনি দেশের অর্থনীতিতে যদি নিজে ভূমিকা রাখেন, আপনি যদি দেশের স্বার্থে এই যে ব্যাংকে টাকা পাঠান, এটা কিন্তু আপনার জন্যই ভালো। এটা কিন্তু আপনি যারা প্রবাসী আছেন আপনারা একটা বার ভাববেন, আমাদের কোনো ভালো কাজের জন্য কি আমাদের কাজে আমাদের কাছে আসে? আসে না। এই যে আপনি, আমি একটু ছোট করে বলি, এই যে কত মানুষ এই যে লাস্ট মালয়েশিয়াতে যেতে পারলো না, বিভিন্ন রকম দালালদের জন্য, বিভিন্ন রকম এজেন্সির জন্য, এয়ারপোর্ট থেকে তারা বাসা ফেরত গেছে। কই ছাত্ররা তখন কোথায় ছিল? ছাত্ররা তখন পারতো না এদের জন্য আন্দোলন করতে? তখন বিএনপির মানুষ কোথায় ছিল? জামাতের মানুষ কোথায় ছিল? তখন তো কেউ আন্দোলন করে নাই। সো আমাদের প্রবাসীদের হচ্ছে আপনার ব্যবহার করা। আর যে যারাই বলতেছে যে হুন্ডিতে টাকা পাঠাবেন, আপনি যদি একটু খোঁজ করে দেখেন, হয় সে জামাত করে, হয় সে বিএনপি করে, মানে সরকার বিরোধী ধরতে গেলে। তো কারো কথায় কান না দিয়ে আপনি যেভাবে আপনার মাথায় ব্রেনটা খেলে ওইভাবে আপনি করবেন। এখন মেইন কথায় আসি, ভিএফএস গ্লোবালের থেকে যে আমাদের যেই সমস্যাটা তৈরি হতে পারে, আপনারা দেখছেন যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন এখন একটা অরাজকতার সৃষ্টি হয়েছে। আপনারা ইদানিং দেখতে পারছেন যে ভিএফএস গ্লোবাল থেকে যে ভিসাগুলি, সিজনাল ভিসাগুলি রিজেক্ট করা হয়েছে, যার ভিতরে যার ভিতরে অধিকাংশ রিজেক্টের কারণ ছিল অনেক নতুন নতুন কারণ দেখাইছে তারা। তার ভিতরে একটা অন্যতম কারণ ছিল যে তারা এই দেশে যায় ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে বাংলাদেশে ফেরত আসবে না বা ইউরোপের অন্য দেশে তারা চলে যাবে এবং আজিলো মানে অ্যাজাইলাম যেটাকে কেস বলে সেই কেস মারার মানে চিন্তা ভাবনা তাদের ভিতরে আছে। এখন যেহেতু কোনো দেশ সিকিউর পাইসা ছিল, মানে বাংলাদেশ কোনো মানে সমস্যা নেই, বাংলাদেশ তাদের নিজের ধারায় চলতেছে, এরকম একটা কিন্তু ঘোষণা শেখ হাসিনা দিছিল। তো এখন যেহেতু এরকম একটা সমস্যা তৈরি হয়েছে, এখন সরকার এখন যে ইতালিয়ান, ইতালিতেও কিন্তু এ বিষয়ে অনেক পেপার মাধ্যম মানে আপনার সংবাদ মাধ্যমে এগুলো বলা হয়েছে। তো এখন কিন্তু ইতালিতে যারা সিজনাল বিষয় জমা করছেন আপনাদের জন্য একটুখানি ভিসা পাওয়ার ক্ষেত্রে একটুখানি আপনার কি বলে যতটুকু যদি আপনার ভিসা পাওয়ার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা ছিল, সেটা এখন নাইনটি এইট পার্সেন্ট এসে পড়ছে। কারণ এখন যারা সিজনাল আছে ভাববো তাদের জন্য এটা একটা সুযোগ যে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা যে সেখানে মামলা করতে পারবো যে আমি দেশে ছাত্র রাজনীতি করতাম বা আমি দেশে বিশ্ববিদ্যালয়ে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম, কলেজে পড়তাম, এরকম আমি আন্দোলন করছি, এখন আমার এই সমস্যা এরকম। তবে এটা একটা বেনিফিট আমাদের জন্য, যারা আমরা আজিলো পলিটিক্যাল মারবো বা যারাই যাই করবো, এটা আমাদের জন্য একটা বেনিফিট। এই ক্ষেত্রে এই এরকম একটা সমস্যার সম্মুখীন দেখানো যেতে পারলে আমরা একটা কাগজ পাওয়ার পসিবিলিটি থাকে। যেমনটা আমি দেখছি অনেক আপনার যারা দোভাষী, যারা ট্রিব্যুনালে কাজ করে, ইতালিয়ান ট্রিব্যুনালে যে কমিশনের ব্যাপারে, সেখানেও কিন্তু দোভাষীরা এইসব কথা বলছে। আমি অনেক দোভাষীর ভিডিও ফলো করছি, আরও যারা যারা ইউটিউবার আছে সবাই কিন্তু এই কথাটা বলতেছে, এই আন্দোলনটা অনেক প্রবাসীর জন্য ভালো দিক আনবে, অনেক প্রবাসীর জন্য বা যারা নতুন প্রবাসী হতে যাচ্ছে তাদের জন্য খারাপ দিক আনবে। শেষ আমি যে বিষয়গুলি কথা বলতে চাই, আপনারা অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য এই মাসে আবেদন করতেছেন, সিস্টেম মতো আপনারা পাবেন। মার্চের পরে এপ্রিল মাসে যারা পান নাই এখনও, আপনারা রবিবার থেকে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আর আপনাদের পিছনে যে অ্যাপয়েন্টমেন্টগুলি শিডিউলগুলি দেওয়া ছিল, আপনারা বাইশ তেইশ চব্বিশ পঁচিশে জমা দিতে পারেন নাই, আপনারা আগামীকাল থেকে মানে সরি রবিবার থেকে আপনারা জমা দিতে পারবেন। আপনাদেরকে অবশ্যই রিশিডিউল দেওয়া হবে। আর যাদের নামের ভুল আছে, আপনারা যে পর্যন্ত এম্বাসিতে জমা না করবেন তার আগ পর্যন্ত আপনাদের সংশোধন করার কোনো সিস্টেম নাই। আর অনেকেই এখন নতুনভাবে প্রশ্ন করতেছেন যে পাসপোর্ট তো জমা দিইনি, শুধু ফটোকপি রাখছি, কীভাবে ভিসা আমাদের দিবে? সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আবার মনে করিয়ে দিতে চাই, রিমেম্বার it, যে আপনারা যারা এভাবে পাসপোর্টের কপি জমা দিয়ে আসছেন, এটা জাস্ট তারা প্রসেসিংয়ের জন্য আপনাদের পাসপোর্টের কপি এবং যাবতীয় সব কিছু রাখছে। যখন আপনাদের সব কিছু ঠিক থাকবে, আপনি ভিসা পাওয়ার মতো যোগ্যতা সম্পূর্ণ হবেন, তখন তারা আপনাকে হয়তো বা মেইল করবে অথবা কল করবে যে দয়া করে আপনার পাসপোর্টটি দিয়ে যান। আর আপনার পাসপোর্টটি দিয়ে গেলে অবশ্যই আপনি এটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর হতে পারেন যে আপনি ইটালি আসার জন্য যে ভিসাটা আপনার পাসপোর্টে থাকতে হবে সেই ভিসাটা আপনি পাচ্ছেন। তো আজকের মতোই এই ছিল আপডেট। তবে আমি মনে করি যে ছাত্র, আরেকটা বিষয় হচ্ছে যে ছাত্রগুলি মারা গেছে সেই ছাত্রগুলিকে আমরা শহীদের মর্যাদা দিতে চাচ্ছি বা আমরা শহীদ বলছি। শহীদ কাদের বলে? আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীনের পথে, ইসলামের জন্য, ইসলামের ক্ষেত্রে যারা যুদ্ধ করছে বা ইসলামের জন্য যারা জীবন দিছে তাদেরকে শহীদ বলা হয়। এবং হাদিসে এটাও আছে, আপনারা হাদিস পড়লেই বুঝতে পারবেন যে কোনো দুনিয়াবি কোনো কাজ স্বার্থ হাসিলের জন্য, দুনিয়ার কোনো কিছু হাসিলের জন্য আপনি কিন্তু যদি মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু আপনি শহীদের মর্যাদা পাবেন না। তো এখন যে ছাত্র আন্দোলন হইল, এই ছাত্র আন্দোলনটা কিন্তু দুনিয়াবি হাসিলের জন্য, আমরা দুনিয়াতে চাকরি করব সেটার জন্য বা আমাদের কোটার জন্য। তো এখন ডিসিশন আপনার বা চয়েস আপনার যে আপনি কাদেরকে শহীদ বলবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।